আগমন, শুভেচ্ছা স্বাগতম। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? সিল মারো রে, সিল মারো। তারেক রহমানের আগমন। ধন্যবাদ সকলকে।
বক্তৃতায় চলে যান। মঞ্চ পরিচালনা করবে কে? কথা বলেন। বক্তব্য দিবেন। হামিদ ভাইরা দিবেন, এরপরে আমি।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা এতক্ষণ পর্যন্ত যার জন্য অপেক্ষা ছিলাম, বাংলাদেশের প্রাণ, 18 কোটি মানুষের প্রাণ এবং ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী জনতা তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা ৭ আসনের বিএনপির মনোনীত প্রার্থী, ধানের শীষের প্রার্থী, ইনশাল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারি যাকে আমরা সংসদ সদস্য নির্বাচিত করব এবং এই এলাকার জনগণের সুখ দুঃখে যাকে আমরা পাব, সেই নেতা জনাব হামিদুর রহমান।